তালের বড়া পিঠা বানাবো আজকে। আর তালের বড়া বানাতে যা যা লাগে ওইগুলো আমি আগে থেকে এখানে গুছিয়ে রেখেছি, আর বাকি যেগুলো আছে ওইগুলো এখন করে নিব।
তালের বড়া বানানোর জন্য, মানে বড়াটাকে বেশি সফট রাখার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কলা। আমি কলাটাও এখানে ছুলে নিয়েছি। আমি এখানে আসলে নিয়েছি হচ্ছে ছোট ছোট কলা, আমি জানি না কোথায় কি বলে, আমরা এটাকে বলি হচ্ছে কাঁঠালি কলা, আবার শ্বশুরবাড়ির ওইখানের দিকে বলে হচ্ছে ঠোঁটে কলা। আমি সেই ছোট কলাগুলো এবার বাংলাদেশি গ্রোসারিতে খুঁজে পেয়েছি। এই কলাটা পাওয়ার পরই মেইনলি মাথায় এসেছে যে তাহলে এই কলাটা সবসময় পাওয়া যেহেতু যায় না, এবার পেয়ে গিয়েছি, এবারে তালের বড়া খাবো। এই কলা পাওয়ার পরই তাল কিনে নিয়ে এসেছি। আর এই হচ্ছে তাল, এটা হচ্ছে এরকম ক্যানে করে আসে বাংলাদেশ থেকে। এই তালটা হচ্ছে একদম রেডি তাল। আমি কলার সাথে চিনি দিয়ে নিব, কলার চিনিটা একসাথে মেখে নিব। কলার চিনি ভালো করে মাখা হয়ে গেছে এখানে। এখন আমি দিয়ে দিব হচ্ছে সুজি, আর দিয়ে দেব হচ্ছে ময়দা। সুজি, ময়দা আর হচ্ছে নারকেল। নারকেলটা অবশ্য এভাবেই আমি কিনে নিয়ে এসেছি, এটা ফ্রোজেন ছিল। নারকেলগুলো এবার দেখে আমি অবাক হয়ে গেছি, ফ্রোজেন নারকেল কিন্তু এত ফ্রেশ। সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেব হচ্ছে তালের বড়ার তাল। তালটা, এই যে তালটা দিয়ে দেবো এখন, ফ্রোজেন তাল। স্মেল আছে কিন্তু ফ্রেশটার মতো অত না। অবশ্য এই তালটা আমরা আগেও খেয়েছি। তাল দিয়ে দিচ্ছি এখন। এই যে আমার মাখানো পুরোটা রেডি। আমি এখন এভাবে কিছু সময়ের জন্য রেখে দিব, তারপরে হচ্ছে একদম ডুবো তেলে ভেজে নিব।